আসসালামু আলাইকুম, Ma babar doya মেটালে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি double star pocket gate, railing gate, BSRM square bar আর বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গেটটি। আমরা বানিয়েছি এই গেটটি, বর্তমান কেজি নিয়েছি আমরা 120 টাকা কেজি বিএসআরএম মাল দিয়ে। আর সম্পূর্ণ গেটটি আমরা শেষ করেছি, আমরা হ্যাজবল লাগানো অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আর আমরা এদিকে দেখতে পাচ্ছেন বিএসআরএম স্কোয়ার বার রাউন্ড করে ডিজাইন করে দিয়েছি ডাবল স্টার। আর আমরা বানানো হ্যাজবল দিয়েছি, মোটা কবজা দিয়েছি। আর এই গেটটি পুরো পাট খোলানো যায়, আবার মাঝখান থেকে পকেটও খোলানো যায়। আর আমরা পকেটে দিয়েছি সূর্য ডিজাইন, উপরে রাউন্ড ডিজাইনটা হলো রাউন্ড আর পকেটটা হলো সোজা। আর পুরো গেটটি দেখতে এরকমভাবে দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার, মোবাইল ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ঠিকানা দেখে আমাদের কারখানায় আসতে পারেন। আর আমাদের কারখানা এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে দেখিয়ে দিব আমরা যে কবজাগুলো দিয়েছি, উপরে দিয়েছি দুইটা কবজা 1 ইঞ্চি, পকেটও দিয়েছি দুইটা কবজা। আর এদিকে মাঝখানে একটি দিয়েছি মেন গেটে, আর একটা দিয়েছি নিচে, মোট চারটা মেন গেটে। আর পকেটেও চারটা দিয়েছি কবজা। অনেক হেভি করে গেটটি বানিয়ে দিয়েছি। আর এটার গ্যাপ দিয়েছি আমরা 2 ইঞ্চি, আমরা 2 ইঞ্চি গ্যাপ দিয়ে এটি বানিয়ে দিয়েছি গেটটি। আর এদিকে হ্যাজবল দিয়েছি, আর হ্যাজবলের পিছনেও প্লেন শিট দিয়ে দিয়েছি যাতে বাইরে থেকে তালা না দেওয়া যায়। আর এদিক থেকে পুরো ডিজাইনটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।